এই নির্বাচন আমার শেষ নির্বাচন, মির্জা ফখরুল। আগামী জাতীয় সংসদ নির্বাচন শেষ নির্বাচন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার চৌঠা নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য দিয়েছেন তিনি। পোস্টে তিনি বলেন, এই নির্বাচন আমার শেষ। যারা মনোনয়ন পাননি বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ দল আপনাদের যথাযথ দায়িত্ব ও সম্মান দিবে। পোস্টের শুরুতে তিনি বলেন, মহান আল্লাহর রহমতে বিএনপি আমাকে ঠাকুরগাঁও এক আসনে মনোনীত করেছে। আমি বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং সকল নেতা নেত্রীকে আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আমরা সারা জীবন রাজনীতি করেছি, জেলে গেছি, আমাদের নিজেদের একটা গল্প থাকে, অনেকে তা জানে না। আমি যখন উনিশশো সাতাশি সালে সিদ্ধান্ত নেই আবার রাজনীতি ফিরব, আমার দুটো মেয়ে ছিল একদম ছোট, ঢাকায় পড়তো। আমার স্ত্রীর বয়স কম ছিল, সে প্রথমে স্তম্ভিত হয়ে গিয়েছিল, বুঝতে পারছিল না কি করবে। আমার দুটো মেয়ের হাত ধরে সেই নিয়ে গেছে স্কুলে, ডাক্তারের কাছে। মনে পড়ে আমার বড় মেয়ের একটা অপারেশন হবে, আমি সারা রাত গাড়িতে ছিলাম ঢাকার পথে, যাতে মেয়ের পাশে থাকতে পারি। তখন খুব কষ্ট হচ্ছিল। আমি ছিলাম মসজিদে যখন তার অপারেশন হচ্ছিল। গল্পগুলো অন্য কোনো দিন বলবো যদি আল্লাহ চান।